আমি চলে এসেছি আজকে বাড়িতে, আর আজকে আমার ভাইয়ের বার্থডে, তাই আজকে এসেছি। সকাল এখন বাজে হচ্ছে এগারোটা। ভীষণ গরম আজকে। এখানে সবাই চলেও এসেছে, বসে আছে। এটা হচ্ছে বার্থডে বয়, সবাই হ্যাপি বার্থডে বলে দাও।
Happy birthday.
এই যে এটা হচ্ছে বার্থডে বন্ধু সবাই। আর আমার ছেলেকে দেখবে, এই যে এটা হচ্ছে আমার ছেলে। তো পরে কি হবে তোমাদের দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। তোরা এখন আমার ভাইকে খেতে দেওয়া হয়েছে, এই দেখো খাওয়া নিয়েও রেডি রয়েছে পুরো। এই যে এবার খাওয়া দাওয়া স্টার্ট হবে, চলো দেখা হবে।
আর এখানে দেখো আমার ঠাম্মা আমার ভাইকে খাইয়ে দিচ্ছে। এখানে আমার ভাইকে বলে না, ছোটোবেলায় আমাকেও খাইয়ে দিত, আমার কাকার ছেলে পাশে বসে আছে তাকেও খাইয়ে দিত। জন্মদিনের সময় এরকম মা পাঁচ রকম ভাজা সাজিয়ে দিত, পায়েস, ডাল, মাছ টাছ সব কিছু দিত। ঠাম্মাই সবাইকে প্রথম মেয়েকে খাইয়ে দিত। এখন আমার ভাই খায়, আমার বিয়ে হয়ে গেছে, আমি চলে এসেছি। আর এইদিকে রাতের বেলা কেক মাখামাখি শুরু করে দিয়েছে, এটা হচ্ছে আমার জামাইবাবু। আর দেখেছো সবাই মিলে জামাইবাবুর উপর অ্যাটাক করেছে। আমি একটু কেক নিয়ে ভাইকে খাইয়ে দিচ্ছিলাম, আজকে বার্থডে। আমার ভাইকে আমি খাইয়ে দিয়েছি আর ও আমাকে খাইয়ে দিচ্ছিলো, দেখো দেখতেই পাচ্ছ। আর এখানে খাওয়ার পর কেক মাখামাখির পর্ব চলছিল, আর আমি এখান থেকে পালাবো কতক্ষণে ভাবছি। সবাই সবার সাথে খাওয়া খাই আর মাখামাখির পর্ব। ভাই আমি এটা থেকে অনেক দূরে, আমার একদম ভালো লাগে না, আমি কতক্ষণে পালাবো ভাবছি। তারপর সব কিছু শেষ হয়ে চলে আসলাম খেতে বসতে। হুট করে না খুব জোর হাওয়া দিয়েছিলো, ঝড় উঠে গেছিলো। এই জন্য ভাবলাম না তাড়াতাড়ি খেতে দিয়ে দিই, ওরাও সব খেয়ে নিক, আমরা তো আবার বাড়ি যেতে হবে না। আর আমার ছেলে দেখো ওইখানে বসে হাই করছে, <laughs> ও ইন্টারেস্ট পেয়ে গেছে ওদের সাথে।